বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে পঁচিশ দিন আছে, এই পঁচিশ দিন আমি কীভাবে পড়াবো এটা। তো যেহেতু ভিডিওতে ক্লিক করছেন, একটা কথা দিয়ে আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে আপনি যদি অলসতা করেন এবং যদি আপনি পরিশ্রমী না হন, আমি আবার বলতেছি যদি অলসতা করেন এবং পরিশ্রমী না হন, তার মানে একই কথা, ঠিক আছে, তাহলে আপনি জীবন যুদ্ধ অনেক পিছিয়ে যাবেন। Not only অ্যাডমিশনে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে এই কথাটা মনে রাখবেন। আমি জাস্ট একটু আমার কথা বলি, আমি এইমাত্র বাসায় ঢুকলাম, হুম আমার আজকে পরীক্ষা ছিল, আমাকে মোর দেন দশ থেকে পনেরো জন স্টুডেন্ট কল দিছে স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য, ইভেন মানে তারা টাকাও পেমেন্ট করছে যে ভাই আমাকে গ্রুপে অ্যাড করেন, কিন্তু আমি এইমাত্র বাসায় আসছি, এখন বাজে মোর দেন সাড়ে আটটা, ঠিক আছে, এই টাইমে এখন বাজে। আমি হয়তো ভিডিওটা রাত নয়টার ভিতরে আপলোড করে দেবো। আজকে আমি ভিডিও করতেছি আপনার নয় তারিখ বৃহস্পতিবার রাত, ঠিক আছে, ওকে। তো যে বিষয়টা বলতেছিলাম যে আমার সারাদিন আজকে পরীক্ষা ছিল, তারপরে আমার ল্যাব ছিল দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, তারপর আসরের নামাজ পড়ে আমি পড়াইতে গেছি, তারপর পড়াই মাত্র বাসায় ঢুকলাম, ঠিক আছে, উঠছি তো ভোরবেলা। তো প্রত্যেকটা মুহূর্তে আপনাকে পরিশ্রম না করলে আপনি দিন শেষে পিছিয়ে পড়বেন। নিজে কখনো অলসতা করেন না, ঠিক আছে, কোনটা অলসতা কোনটা পরিশ্রম এই জিনিসটা আপনি ভালো করে বুঝেন। হ্যাঁ, আমি এই কথাটা বা এই মেসেজটা আগে দিলাম, ওকে। চলেন এইবার আমরা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ভার্সিটির যে কোর্সটা আসছে। আপনারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, আমি একা একটা মানুষ, আমার স্লাইড বানানো থেকে শুরু করে পড়ানো, থাম্বনেল বানানো সব আমি নিজেই করি। যত স্টুডেন্ট, এই যে নাম্বার, এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আমার কল ঢুকে যাবে এবং আমার কল চলে আসবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন? তো আমি নিজেই রিসিভ করি, একা মানুষ তো, তো অনেক সময় অনেকের মেসেজে রিপ্লাই করতে পারি না, এই কারণে দুই হাত জোর করে মাপ চাচ্ছি। অনেকে মনে করে ভাই ভাব নেয়, ভাব নেওয়ার ছেলে আমি না, আমার নাম্বার ফোন দিয়েন, অনেক সময় ব্যস্ত থাকি, একা মানুষ, আমি আবার বলতেছি কুলায় উঠতে পারি না। আপনি যদি আমার পার্সপেক্ট মানে আপনার পার্সপেক্টিভ থেকে না দাঁড়িয়ে আমার এখান থেকে দাঁড়ায় চিন্তা করেন বা আমার এখানে দাঁড়ায় চিন্তা করেন, তাহলে হয়তো বা একটু অন্যভাবে আপনি বিষয়টা দেখবেন, ঠিক আছে। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা মনে করেন যে ভাই মনে ভাব নেই, ভাব নেওয়ার ছেলে আমি না, হ্যাঁ ওকে। তো চলেন আমরা শুরু করি। প্রথম কথা হচ্ছে যে আমাদের ক্লাস, হ্যাঁ আমাদের কি কি ক্লাস নেব, সেখানে হচ্ছে আমরা ফিজিক্স এবং ম্যাথ ক্লাসটা আমি নেব। আমি আবার বলতেছি কি ক্লাস নেব, ফিজিক্স এবং ম্যাথ ক্লাসটা আমরা নেব, যেখানে ফিজিক্সের আছে ছয় ছয় বারোটা অধ্যায় শর্ট সিলেবাসে এবং ম্যাথে আছে সাত সাত চোদ্দো, তাহলে চোদ্দো আর বারো টোটাল ছাব্বিশটা ক্লাস আমি নিজে নেবো ইনশাআল্লাহ। এবং ক্লাস আমরা একটা মাত্র ক্লাস দিয়ে আমরা শেষ করে দেবো এক একটা অধ্যায়, সেটা সময় বেশি লাগুক কম লাগুক। আমি চেষ্টা করব যেই যেই টাইপের প্রশ্নগুলো ভার্সিটিতে আসে বেশি সেটাই করাবো, not only ঢাবি। আমরা এখানে ঢাবির প্রশ্ন সলভ করবো, রাবির করবো, রাজশাহী ভার্সিটি, জাহাঙ্গীরনগর করবো এবং বিগত বছরে গুচ্ছে যে প্রশ্নগুলো আছে সেটাও সলভ করবো। এছাড়া অনেকে দেখলাম যে সাস্ট কোশ্চেন ব্যাংক বা সাস্ট আপনার কোর্স চালু করছে, সেটা করতে পারে, আলহামদুলিল্লাহ প্রত্যেক মানুষ কোর্স চালু করতে পারে, সমস্যা নেই। আমি কিন্তু ফ্রিতে আপনাদের সাস্টের কোশ্চেন ব্যাংক হয়তো বা এগারো তারিখ থেকে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ভিডিও আসবে, আমি করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে সাস্টের বিগত বছরের যত প্রশ্ন আছে সলভ করে দিলেই আশা করি আপনার হয়ে যাবে, যেটা ফ্রিতেই পাবেন। কথা বুঝতে পারছেন? আমাদের ক্লাসগুলো হবে এফবি গ্রুপে, প্রাইভেট গ্রুপে আমাদের ক্লাসগুলো এখানে আমি আপলোড করে দেবো। আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপ, আমার টেলিগ্রাম সবসময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সো কোনোভাবে হতাশ হবেন না। অনেক স্টুডেন্ট আছে যারা পার্সোনালভাবে পড়তে চায় যে ভাই আমাকে একা দেখাই দেন, সেক্ষেত্রে আপনি আমাকে নক দেন। এই যে বিকাশ, এটা নগদ, এটাই আমার কি আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ আপনি চাইলে এটা আমার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, এটাই টেলিগ্রাম আছে, এটা ইমো আছে, হ্যাঁ।
আপনার যে সমস্যাটা সেটা আমাকে বলে ভয়েস দিলে সবচেয়ে বেশি ভালো হয়। ভাই আমি কেমন আছি এগুলো বলার অনেক সময় আছে, হ্যাঁ হয়তো আমি এই কথা বলা এখন এতটা ব্যস্ত, বুঝতেছেনই তো, বললাম না ওই যে একা একটা মানুষ কথা বলে নিছি, কারণ অন্য একটা মানুষকে রাখলে তাকে টাকা দিয়ে রাখতে হয়, এটা সম্ভব না আমার পক্ষে। হ্যাঁ আমি এত টাকা ইনকামও করি না। হ্যাঁ ঠিক আছে, ওকে। সো আমাদের কোর্স ফিটা কত? ফিজিক্সের জন্য কোর্স ফি অনলি দুশো নিরানব্বই টাকা, এটা আপনি জানেন, এবং ম্যাথের জন্য যদি করেন তাহলে দুইশো নিরানব্বই টাকা, ঠিক আছে। অনেকে আছে তিনশো টাকা দেয়, এক টাকা যদি আপনি দেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনি জেনে শুনে দিলেন, হ্যাঁ ওই এক টাকার জন্য কিন্তু কালকে কিয়ামতের মধ্যে আমার হিসাব দেওয়া লাগবে, জেনে শুনে আপনি তিনশো দিচ্ছেন দিচ্ছেন কিন্তু, হ্যাঁ এক্ষেত্রে আবার তাকে নক দিয়ে ভাই আপনি এক টাকা বেশি কেন দিলেন, এত কথা বলার আসলে সময় নেই। দুইশো নিরানব্বই দেন, তিনশো দেন, সমস্যা নেই, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর যদি দুইটা মিলে কেউ করতে চান তাহলে আপনার পড়বে হচ্ছে কত? অবশ্যই চারশো নিরানব্বই, এটা কিন্তু যোগ করি নেই, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট, ঠিক আছে, তিন তিন ছয়শো, মানে ধরেন এই তো একশো টাকার মতো ডিসকাউন্ট বা এরকম, যাই হোক। সো এই হচ্ছে কথা, যদি টোটাল আপনি নেন ফিজিক্স এবং ম্যাথ দুইটাই নেন তাহলে চারশো নিরানব্বই টাকা, আর যদি ইন্ডিভিজুয়ালি নেন দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা করে পড়বে। ক্লাসগুলো এফবি গ্রুপে নেবো। সো অনেকে স্টুডেন্ট বলে যে যদি ভাই আমার ফেসবুক না থাকে আমি কি করবো? দেখেন ফেসবুক রিকমেন্ড আমি কখনোই করি না, হ্যাঁ যে ফেসবুক আপনাকে চালাইতে হবে বা এরকম কিছু, হ্যাঁ ফেসবুক চালানো আমি কখনোই রিকমেন্ড করি না, কারণ ফেসবুক এমন একটা আসলে ওর মাঝে অ্যালগোরিদম যেখানে আপনি ঢুকলে পারে সময় যে কোন দিক দিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। সো আমি সবসময় এটাকে না করি। সো যেহেতু আমার এখানে ক্লাস নিয়ে আসার উপায় নেই, আপনার পড়াশোনা ক্ষতি হোক এমন কোনো কিছু না করে আপনার চালাইতে হবে ফেসবুক। সো আমার যখন ক্লাসগুলো দেওয়া থাকবে রেকর্ডেড, ওইখানে আপনি দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আপনার যখন যে সমস্যা হবে আমাকে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক দিবেন যে ভাই আমি এখানে বুঝতেছি না, আপনার যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি করবো। Not only Dhaka varsity, গুচ্ছ এগ্রি রাখ পর্যন্ত আমি সবসময় সাপোর্টে থাকবো যদি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট হন, স্বাভাবিক। আর টাকার পরিমাণ কিন্তু আহামরি অনেক টাকা না, সো অনেক জায়গায় অনেক টাকা খরচ করেন আপনারা। সো এই তিন চারশো টাকা আসা আমার কাছে মনে হয় যে আহামরি বেশি টাকা না, হ্যাঁ। সো ক্লাসের ডেমো আছে, ভিডিওর কমেন্টে, ভিডিওর ডেসক্রিপশনে ডেমো আছে, আপনারা চাইলে এখান থেকে ডেমোটা দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে এনরোল করবেন। আমি আবার বলতে, যদি ভালো লাগে তাহলে করবেন, না হলে দরকার নেই। আর হাতে ক্যালকুলেশনের যে বিষয়টা, এটা নিয়ে আমার প্লে লিস্ট দেখেন অনেক সুন্দর করে ভিডিও আছে আট নয়টা, হ্যাঁ এই এই ক্লাসগুলো দেখলে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরও আমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করাবো, ওইখানে তো এমসিকিউগুলো আছে, ওই এমসিকিউগুলো আমি ইনশাল্লাহ সলভ করে দেবো। কথা বুঝতে পারছেন? তো এই ছিল কথা। এগারো তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হবে, পাঁচ তারিখের মধ্যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো শেষ করে দেওয়ার, ফেব্রুয়ারি পাঁচ, তার আগেও শেষ হইতে পারে, ঠিক আছে। ছাব্বিশটা ক্লাস, এমন হইতে পারে যে দুইটা ক্লাস দিয়ে দিলাম এগারো তারিখে একটা ক্লাস, বারো তারিখে একটা ক্লাস, তেরো তারিখে একটা ক্লাস, চোদ্দ চোদ্দো তারিখে একটা ক্লাস, মানে ফিজিক্স একদিন ম্যাথ একদিন, ফিজিক্স একদিন ম্যাথ ম্যাথ একদিন, বুঝতে পারছেন? আবার দিয়েও দিতে পারি, ঠিক আছে, যেগুলো ছোটো আছে, যেমন মহাকর্ষ বিকর্ষ, ফিজিক্স প্রথম পত্রে ষষ্ঠ অধ্যায় অনেক সহজ, হ্যাঁ ওকে। সো এই ছিল কথা, আশা করি আর বেশি কিছু বলার নেই। ক্লাস যারা দেখছেন আলহামদুলিল্লাহ অনেকেই নক দিচ্ছেন, আর যারা কোর্সে ভর্তি হওয়ার জন্য টাকা পেমেন্ট করছেন তাদেরকে বলবো যে আমাকে মেসেজ দিচ্ছেন, আমি আজকে গ্রুপে অ্যাড করে দেবো, কারণ আমি যে বললাম না আমি একটু আগে বাসায় ঢুকছি, কথা বুঝতে পারছেন? সো এগারো তারিখ থেকে ইনশাল্লাহ দেখা হচ্ছে, আপনাদের সঙ্গে কথা হবে। নাম্বার বলতেছি zero one seven five double two five zero eight zero nine, এটা হচ্ছে আমার বিকাশ হোয়াটসঅ্যাপ, এখানে টাকা পাঠাইতে পারেন।
হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, টেলিগ্রামে নক দিতে পারেন। আর এটা হচ্ছে Nagad zero one six eight seven আটত্রিশ উনচল্লিশ আঠারো, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, কথা হবে। আর কোনো কিছু জানার নাই, হ্যাঁ? আর ধুমচে পড়তে হবে ভাই, প্রচুর পরিমাণ পড়তে হবে। আমি বারবার একটা কথাই বলি, শেষ যে কয়দিন আছে পাঁচ ঘন্টা ঘুমান আর পড়াশোনা করেন, চোখের নিচ দিয়ে কালো করে ফেলেন। যখন ভালো একটা জায়গায় চান্স পাবেন, টাকা ইনকাম করবেন, তখন দেখবেন চেহারা এমনিতেই সুন্দর হবে। ভালো থাকেন, দেখা হচ্ছে কোর্সে। সালামু আলাইকুম।